আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব ঢাকা থেকে চট্টগ্রাম বাংলার কিং হানিফকে নিয়ে। যদিও এটা গেম, কিন্তু ভিডিওটা এমনভাবে বানিয়েছি যেন মনে হবে আপনিও আমার সাথে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছেন। যাত্রাপথে আপনাদের সাথে সমস্ত জার্নি রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলুন আর দেরি কিসের, আমরা আমাদের যাত্রাতে শুরু করি। তবে তার আগে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো না, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, কারণ লাইক না পেলে ভিডিও বানাতে আসলে ভালো লাগে না। তো অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। চলুন ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেই। আমাদের আজকের যাত্রাটি শুরু হচ্ছে সায়দাবাদের হানিফ কাউন্টার থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাস, এখন যাত্রী নিব। যাত্রী নেওয়ার পরেই কিন্তু আমরা রওনা দেব। এই যে যাত্রী উঠতেছে গাড়িতে। আমরা কিন্তু এখন সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এখন হানিফ ফ্লাইওভারে উঠব। আর আজকের বাসের পেইন্টটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমার কাছে কিন্তু এই হানিফ পেইন্টটা খুবই ভালো লাগে। তো দেখতেই পারলেন যে আমরা এই মুহূর্তে একটি সৌদিয়া বাসকে ওভারটেক দিলাম এবং আমরা কিন্তু এখন ব্রিজ থেকে নেমে যাচ্ছি, মানে ফ্লাইওভার থেকে, এবং আমরা এখন সামনে গিয়ে টোল দেব। এই যে আমাদের বাস, এবং আমরা কিন্তু টোল প্লাজার সামনে চলে এসেছি। এই যে এখনও কিন্তু আমরা টোলের টাকা দিব। আপনারা চিটাগাং রোডের ভিউটা একটু উপভোগ করুন। তো আমরা এখন এখানে গাড়ির তেল নিব, মানে ছোট্ট একটা ব্রেক নিয়ে নিচ্ছি, অনেক দূরের যাত্রা তো, তাই আমরা এখন গাড়ির ফিউল নিচ্ছি।
তো আমাদের তেল নেওয়া শেষ এবং আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এবং এই জায়গাটার নাম কিন্তু সাইনবোর্ড নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ থেকে কারা কারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, এবং অন্য অন্য জেলা থেকেও যারা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলাটির নাম আমার কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। তো এইটা হচ্ছে কাঁচপুর সেতু নাকি মেঘনা সেতু আমি সঠিক বলতে পারবো না। আপনারা যদি জানেন যে এটা কী সেতু তাহলে আপনারা কিন্তু আমাকে বলে দিতে পারেন কমেন্টে। আমরা এখন ব্রিজ থেকে নেমে যাচ্ছি। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তার বাম দিকে গেলে কিন্তু সিলেট, মানে সোজা যায় তাহলে দেখতে পাচ্ছেন এই যে চট্টগ্রাম, উপরে ব্যানার লাগানো আছে। বাম দিকে গেলে সিলেট এবং সোজা গেলে চট্টগ্রাম। আমরা এখন সোজা চলে যাচ্ছি। আমরা এখন ব্রিজ পার হয়ে টোল দিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমরা আরেকটি টোল প্লাজায় চলে আসছি। মানে এইখানে আসতে হলে আমার কিন্তু একই রকম দুই তিন জায়গায় দুই তিনটা ব্রিজ, দুই তিনটা টোল প্লাজায় টোল দেওয়া লাগলো। টোল দেওয়ার পরেই দেখতে পেলাম যে আমরা কুমিল্লায় চলে আসছি। এই যে দেখেন সামনে কুমিল্লা গেট, এই যে এখানে লেখা আছে যে স্বাগতম কুমিল্লা। আমরা এখন কুমিল্লায় প্রবেশ করছি।
আর এইটা কোন জায়গা কেউ জানলে বললেন। আর যেখানে দেখতে পাচ্ছি একটা, এটা কি, এটা হচ্ছে একটি আর্মি ক্যাম্প তাই মনে হচ্ছে। আপনার একটু হিনোয়ানজা সাউন্ড সহ হানিফের গর্জন শুনুন। এইখানে একটি দুই লেনের সিঙ্গেল রোড দেখতে পেলাম। এইখানে আস্তে আস্তে একটি মূর্তমান প্রতীক দেখতে পেলাম। বুঝলাম না ভাই, দেশ সংস্কার হয়ে গেল কিন্তু গেম এখন আপডেট হলো না কেন? এইখানে দেখেন একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটছে। দেখেন মারাত্মক অ্যাক্সিডেন্ট, মানে প্রাইভেট কারের উপরে ট্রাক উঠাই দিছে, কি একটা অবস্থা। গাড়ি চালাইতে চালাইতে দেখতে পেলাম আমরা কিন্তু চট্টগ্রাম চলে আসছি। ওই যে দেখা যায় চট্টগ্রাম গেট। আমরা এখন চিটাগাং প্রবেশ করছি আমাদের হানিফ কিংকে নিয়ে। এখন অনেকেই বলবেন যে ভাই হোটেল বিরতি কই? সত্যি কথা বলতে গিয়ে আমি আসার সময় কোনো হোটেলই দেখতে পাই না যে যেই জায়গায় বিরতি দেওয়া যায়। গেমের এই জিনিসটা দেখে কিন্তু খুবই হতাশ হলাম। মানে গেমের সাইজ 1-1.5 জিবি করে দেওয়া হয়েছে, কিন্তু গেমের ভিতরে আসলে কোনো আপডেটই নাই, অথচ গেমের সাইজ কিন্তু অনেক বেশি, প্রায় 1.5 জিবি।
আমরা এখন যাত্রী নামাবো। আর পরবর্তী ভিডিও আপনারা কোন রুটে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদিও গেমে সবগুলো জেলা নাই, তারপরে আপনাদের পছন্দ মতো বিভিন্ন জেলায় যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর পুরো ভিডিওটা দেখার জন্য খুবই খুবই ধন্যবাদ।